ছাব্বিশে সেপ্টেম্বর কি চলবে বা কি হবে ছাব্বিশে সেপ্টেম্বর? ফেসবুকের বিভিন্ন মাধ্যমে অনেকেই লিখছে ছাব্বিশে সেপ্টেম্বরের জন্য অপেক্ষা করছে বাংলাদেশের একাংশ জনতা, অর্থাৎ ছাত্র সমাজ কিংবা একাংশ মানুষ ছাব্বিশে সেপ্টেম্বরের জন্য অপেক্ষা করছে। আবার একাংশ এই ছাব্বিশে সেপ্টেম্বর যে কি হতে যাচ্ছে সেই সম্পর্কে কোনো ন্যূনতম নেই। তো প্রিয় দর্শক, এ নিয়ে আমরা ঘাটাঘাটি করেছি এবং যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে এটি আর কিছুই নয়, এটি একটি যা যারা জানেন তাদের জন্য একটি সাধারণ বিষয়। প্রিয় দর্শক, টেলিগ্রাম ভিত্তিক একটি প্রজেক্টের কাজ, যেখানে একটি লিস্টিংয়ের ডেট রয়েছে, আর এই প্রজেক্টের নাম হচ্ছে হ্যামস্টার কম্বাট। আর এই হ্যামস্টার কম্বাটের ছাব্বিশে সেপ্টেম্বর লিস্টিং ডেট তথা এয়ারড্রপ দিচ্ছে। যারা লিস্টিং কিংবা এয়ারড্রপ বোঝেন না তাদের জন্য আমি আরও শর্টকাট যদি বলি, সেক্ষেত্রে তারা যে এতদিন বসে পরিশ্রম করেছে কিংবা কয়েন জোগাড় করেছে কিংবা অন্য কোনো মাধ্যমে তারা যে একটি টোকেন পেয়েছে, সেই টোকেনের ভাঙানোর ডেট হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই ডেটটি অ্যানাউন্স করেছে হ্যামস্টার কম্বাট। তো বুঝতেই পারছেন যে এই কাজটি কতদূর এগিয়েছে, আর এই কাজটি করছে পৃথিবীর অনেকাংশ মানুষ, আর এর ভিতরে একটি অংশ রয়েছে বাংলাদেশের। যারা তরুণরা টেলিগ্রামের মাধ্যমে টাকা ইনকাম করছে তারা এটি হারে হারে জানেন যে এই প্রজেক্টটা কতটা ইম্পর্টেন্ট তাদের জন্য। তো শুভকামনা রয়েছে যারা হ্যামস্টার কম্বাট খেলেছেন। এদিকে অন্য একটি তথ্য আমরা পেয়েছি যে ছাব্বিশে সেপ্টেম্বর দিনাজপুর সরকারি সিটি কলেজের আয়োজন করতে যাচ্ছে গণবিবাহ কর্মসূচি। ক্যাম্পাসের কোনো ছেলে মেয়ে প্রেম প্রবোধের সম্পর্ক কিংবা থাকলে তাদের বিবাহ ব্যবস্থা করে দেওয়া হবে যদি তারা রাজি থাকে। বেশ সম্পূর্ণ খরচ সাধারণ শিক্ষার্থীরা বহন করবে। উক্ত গণবিবাহ কর্মসূচিতে ইভেন্ট ম্যানেজার, পরিবেশক, বাবুর্চি, decorator, photograph, D J, fuchka, coffee, jalebi stall নিয়োগ চলছে। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যে গণবিবাহ কর্মসূচিও একটি মূল কারণ যেটি ছাব্বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। এছাড়াও রয়েছে হ্যামস্টার কম্বাট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন যে যেটা দরে নিতে পারেন, কেউ বলতেছে হ্যামস্টার কম্বাটের, কেউ বলতেছে এই যে গণবিবাহ কর্মসূচি। এখন কোনটা আপনার কাছে, অর্থাৎ এই জেনারেশন বা আমি আপনার কাছে গুরুত্বপূর্ণ, অবশ্যই জানাবেন। একদল আছে যারা গণবিবাহের জন্য, আর একদল আছে যারা হ্যামস্টার কম্বাটে, যারা টোকেনের মাধ্যম। যেহেতু গণবিবাহ কর্মসূচিতে যোগদান করার প্রশ্নই আসে না, সেক্ষেত্রে হ্যামস্টার কম্বাটে আমার কাছে বেশি মূল্যবান। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। ভিডিও সংক্রান্ত যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।